হাই বন্ধুরা, welcome back to my channel Sadhan Shampa Sadhan. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবার সবাই ভালো আছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কুল মাখা। আজকে আমরা সবাই মিলে, আমাদের পরিবারের সবাই মিলে এই কুল মাখাটা খাবো, তাই আমি মাখবো, আমি আর আমার মেয়ে মিলে। তাই সবাই দেখো আমি কিভাবে কুলটা মাখাই।
উঠে দাঁড়া।
বন্ধুরা, আমি এক এক করে এই কুলগুলো থেতো করে নেব। এমনভাবে থেতো করব যেন বিচি, যে বীজগুলো, এগুলো পুরোপুরি থেতো না হয়, তাহলে মুখে মানে গালে বাঁধলে ভালো লাগবে না, আস্ত থাকবে বীজগুলো। আমি এক একটা করে আস্তে আস্তে সব থেতো করে নেব। আমার থেতো করা দেখে মিষ্টু বলছে, মা আমি একটু থেতো করব। তারপর আমি ওকে থেতো করতে দিলাম। খুব ভালো করে থেতো করছে মিষ্টু, খুব সুন্দর কাজ করছে। একটু ধুয়ে নে মিষ্টু, নিচে পড়ছে ওগুলো একটু ধুয়ে নে। আমি আবার বলছি ওকে যে এই বীজগুলো পুরো থেতো করিস না, ওর আবার বীজগুলো পুরো একদম থেতো হয়ে যাচ্ছিল, তাই ও ফেলে দিল। থেতো করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা স্পেশাল কিছু দেব, লঙ্কা দেব, দেব ধনে পাতা। ধনে পাতাগুলো একটু শুকিয়ে গেছে, তো গন্ধ হবে। আর দেব স্পেশাল জিনিসটা, কি বলতো এটা মিষ্টি, বলতো এটা কি?
এটা হচ্ছে লেবু পাতা।
হ্যাঁ, সেই সেন্ট হবে। আর এত লঙ্কা দেবো না, তাহলে খেতে পারবো না।
আচ্ছা।
লঙ্কাগুলো আমি একটু থেতো করে নেব। বাবা ছিটাস না, জ্বালা করবে আমার। দুটো দেবো, আর যদি লাগে কেউ নিয়ে নেবে, কিন্তু এত ঝাল আমরা খেতে পারি না। লঙ্কাগুলো হালকা থেতো করে নিলাম। লঙ্কাগুলো থেতো করে নিচ্ছি, হয়ে গেছে এই যে। এবার এই পাতাগুলো, ধনে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দেব, ধনে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দেব। এবার এর মধ্যে দেব বিট লবণ। এবার এগুলোকে আচ্ছা করে মাখবো।
আমার জিভে জল চলে আসছে একদম খাওয়ার জন্য। এবার দেব পাতা, লেবুর পাতা। হয়ে গেছে আমাদের মাখানো কমপ্লিট। এবার এগুলো আমরা খাবো এখন। সেই গন্ধ বেরিয়েছে বন্ধুরা, সেই স্বাদ হয়েছে কুল মাখা, আমার তো খুব ভালো লেগেছে।
খুব টেস্টি।
আর ঝালও হয়েছে সমান। আমার চোখ চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, সুন্দর হয়েছে। বন্ধুরা, মাকে একটু দেখাও, মাও খাচ্ছে।
খুব সুন্দর। এই বছরে প্রথম।
আমরা এই বছরের এই যে প্রথমে যে কুল মাখা খাচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি এখনো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।